আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা অর্ধবার্ষিক পরীক্ষা দিয়ে দিয়েছেন। অর্ধবার্ষিক পরীক্ষায় গণিতে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেটা আসছিল, এখানে ত্রিকোণমিতির যত প্রশ্ন আসছে, আমি অনেকগুলা স্কুলের প্রশ্ন কালেক্ট করেছি। এখানে ত্রিকোণমিতি 9.1 থেকে যত সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, এগুলো আমরা আজকে সমাধান করব। দেখো, প্রশ্নগুলো এক নজরে দেখে নেই আগে। Sec A minus tan A equal 7 by 11 হলে sec A plus tan A সমান কত? Tan theta equal 7 by 4 হলে cosec theta equal what? 3, sec A root over cot square A root over sin to the power 4 A equal what? তারপর 4 নম্বর, tan A root over 1 minus sin square A সমান সাইন এ দেখাইতাম। তারপর 5 নম্বর, sec square theta minus tan square theta equal what? 6 number, sin theta equal 3 by 5 হলে দেখাও যে সেক এবং কটের মান। 7 নম্বর, sec square theta plus 1 equal 3 হলে থিটার মান কত? 8 নম্বর, tan A equal x হলে সেক স্কোয়ার এ সমান কত? 9 নম্বর, sin 5 theta equal cos 5 theta হলে থিটার মান কত? আর সবার শেষে থাকবে দেখাও যে টেন থিটা সমান sine theta dot sec theta. So আমরা এখন 10টি প্রশ্নের উত্তর করব। Sec square A minus tan square A equal 1, এই সূত্রটা সবাই জানো আশা করি। Sec square A minus tan square A equal 1, বা আমরা এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফেলতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে a plus b into a minus b, এদিকে আছে 1, বা আমাদের দরকার sec A plus tan A, so এটা এখানে রেখে দিই, sec A plus tan A, এখানে sec A minus tan এর মান তারা দিয়ে দিছে 7 বাই 11। এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে এটা 11 বাই 7, তাহলে sec A plus tan A equal 11 by 7। So এইটা যদি, এটা তো 2 মার্কের আসছে পরীক্ষায়, যদি এটা এমসিকিউ আসার মতো এটা অঙ্ক, sec A minus tan সমান 7 বাই 11 হলে sec A plus tan হচ্ছে তার বিপরীতটা, অর্থাৎ 11 বাই 7, 11 বাই 7। যদি বলতো sec A plus tan সমান 11 বাই 7 হলে sec A minus tan সমান কত, তাহলে আমরা কী করতাম? জাস্ট খালি আমাদের এটা নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে যাবে, জাস্ট বিপরীত হবে। ওটা দেখেন, টেন থিটা সমান 7 বাই 4 হলে কসেক থিটা সমান কত? তো এই ধরনের ম্যাথ করতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা পিকচার এঁকে নিব। এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিব আগে আমরা। তো দেখো এখানে টেন থিটা, টেন থিটার একটা মনে রাখার টিপস আছে, সেটা হচ্ছে টেরা লম্বা ভুজ, অর্থাৎ লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হলো ভূমি।
এখন চাচ্ছে তারা cosec theta. Cosec theta মানে কি? সাইন থিটার বিপরীতটা হচ্ছে cosec theta, তাই না? তো সাইন থিটা, সাইন থিটাটা মনে আছে কি? সাইন থিটা হচ্ছে সাগরে লবণাচ্ছেদ, লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। তাহলে cosec theta হবে অতিভুজ ভাগ লম্ব। তাহলে আমাদের লম্ব দরকার আর অতিভুজ দরকার। সো এই অতিভুজটাকে বের করে নেই। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে 4 স্কোয়ার প্লাস 7 স্কোয়ার। সেখানে কত আসে দেখো, অতিভুজ 4 4 16 এবং 7 7 49, 49 আর 16 যোগ করলে হবে তাহলে এখানে আসবে আমাদের রুট 65, রুট 65। তাহলে এখানে বলছে cosec theta, sine theta মানে হচ্ছে সাগরের লবণাচ্ছেদ, লম্ব ভাগ অতিভুজ। তাহলে cosec theta তার উল্টাটা অতিভুজ ভাগ লম্ব। তাহলে এখানে অতিভুজ হচ্ছে 65 রুট ওভার ভাগ লম্ব হচ্ছে 7। তাহলে cosec থিটার মান হচ্ছে রুট ওভার 65 বাই 7। তাহলে এটা আনসার এখানে শেষ। 3 নম্বরে দেখেন, sec A root over cot square A root over sine to the power 4 A, এটা সমান কত? এটা খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক। এখানে দেখো পাওয়ার আছে 4, এই রুটে কিন্তু পাওয়ার 2 ভ্যানিশ করে দিবে। তাহলে পাওয়ার এ এবং এই রুটে 2 কাটা যাবে, তাহলে এখানে থাকবে সাইন স্কোয়ার এ। সো আমরা এখানে কটটাকে ভাঙতে পারি। কট মানে হচ্ছে cos square এ ভাগ সাইন স্কোয়ার এ, তাই না? কট মানে cos by sine. তারপর দেখো কি হইল, এইটা এইটা কাটা, আবার এই স্কোয়ারের রুটে কাটা গিয়ে থাকবে এখানে cos এ থাকবে। এরপর sec এ মানে হচ্ছে 1 বাই cos A, so এই cos এ cos এ কাটা থাকলো 1। সো এটার মান হচ্ছে 1। 4 নম্বরে দেখেন, tan A root over 1 minus sine square এর সমান সাইন এ দেখাও। তো আমরা এখানে বাম পক্ষ থেকে শুরু করব, left hand side tan A root over 1 minus sine square A, তাই না? 1 মাইনাস সাইন স্কোয়ার এ মানে হচ্ছে cos square এ। কীভাবে আসলো? এই যে আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে sine square A plus cos square A equal 1। এটা সূত্র সবাই মুখস্থ করতে হবে, sine square A plus cos square equal 1। তাহলে এখানে আছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তারপর আমরা এটাকে এদিকে নিয়ে যাই, এখানে থাকবে cos square এ।
1 minus sine square. তাহলে cos square এ সমান 1 minus sine square A, 1 minus sine square A সমান আমরা বসাতে পারি cos square A। So এখানে এই কাজটা করছি, 1 মাইনাস সাইন স্কোয়ার এ মানে cos square এ। এই স্কোয়ার এবং এই রুটে কাটা যাবে, থাকবে টেন এ, আর এখানে স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে থাকবে শুধু cos। তো হচ্ছে sine by cos, sine A by cos A, এখানে আছে cos A। So cos A cos A কাটা, থাকবে sine A। So right hand side দেখে দিলাম। 5 নম্বরটা, sec square theta minus tan square theta equal what? এটা তো মুখস্থ আমাদের সূত্র, sec square theta minus tan square theta equal 1। এরপর এটা দেখো, সাইন থিটা সমান 3/5 ফলে সেক থিটা এবং কট থিটার মান বের করতে হবে। তো আমাদের কি কাজ? আগে আমাদের কাজ হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ আঁকা। সেখানে দিছে সাইন থিটা সমান 3/5, sine theta equal 3/5। তাহলে সাইনের অনুপাতটা কি? সাগরে লবণ আছে, লম্ব ভাগ অতিভুজ। তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমাদের ভূমিটা বের করে নিতে হবে। পুরো সূত্র থেকে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা পিথাগোরাসের সূত্র। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। বা এই পাশটা আমরা ভূমি স্কোয়ার রাখলাম এবং এটা দিকে নিয়ে আসলাম, বিয়োগ হয়ে যাবে। তো আমাদের স্কোয়ার দরকার নাই, আমাদের দরকার শুধু ভূমি। তো এই স্কোয়ারটা আমরা এদিকে নিয়ে গেলে রুট ওভার হয়ে যাবে। তাহলে ভূমি সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। সো মান বসাও, অতিভুজ হচ্ছে 5, লম্ব হচ্ছে 3। সো এখানে আসছে 25 মাইনাস 9, এখানে আসবে 4। সো ভূমি হচ্ছে 4 একক। তাহলে এখন কি বের করতে হবে? Sec theta, sec theta. তো সেক থিটা মানে কি? আমরা জানি কি যে কস থিটা মানে হচ্ছে, কস থিটা হচ্ছে কবরে ভূত আছে, মানে ভূমি, ভূমি ভাগ অতিভুজ, তাই না? কস থিটা মানে হচ্ছে কবরে ভূত আছে, তাহলে ভূমি ভাগ অতিভুজ, এভাবে মনে রাখতে পারো। এটা জাস্ট মনে রাখার জন্য, এটা আবার সূত্র না কিন্তু। ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে দেখো ভূমি কত? 4, আর অতিভুজ হচ্ছে 5। তাহলে আমাদের এটা দরকার না, আমাদের দরকার হচ্ছে সেক থিটা। তো সেক থিটা হচ্ছে কস থিটার উল্টাটা, অতএব সেক থিটা মানে হইল কস থিটার উল্টাটা, তাহলে হবে 5/4। এরপর জানতে চাইছে কট থিটার মান। আমরা জানি কি টেন থিটা মানে হচ্ছে টেরা লম্বা ভূত, তাহলে লম্ব ভাগ ভূমি, তো লম্ব 3 ভূমি 4।
তাহলে কট থিটা হচ্ছে টেন থিটার উল্টাটা, টেন থিটাকে উল্টালে আমরা কট থিটা পাই, মানে টেন থিটা কট থিটা সমান হচ্ছে 1 বাই টেন থিটা, তাহলে এটা উল্টে যাবে জাস্ট 4 বাই 3। 7 নম্বরটা দেখুন, sec square theta plus 1 equal 3 হলে থিটার ভ্যালু কত? তো আমরা কি করবো, এখানে এটা লিখে নিলাম, এই ওয়ানকে এদিকে নিয়ে আসলে 3 মাইনাস 1, তাহলে এখান থেকে কি পাবো আমরা, 3 মাইনাস 1 হচ্ছে 2, তারপর সেক থিটা এই স্কোয়ারকে আমরা এদিকে নিয়ে আসলে রুট ওভার, তারপর সেক থিটা মানে হচ্ছে 1 বাই কস থিটা। পরে কি করবো আমরা, তো উভয় পক্ষে আমরা বিপরীতকরণ করব, কস থিটা নিচে ছিল ওটা উপরে চলে যাবে, আর এটা উপরে ছিল এটা নিচে চলে আসবে। সো কস থিটার মান হচ্ছে 1 বাই রুট 2। তো এটা যদিও 9.2 এ পড়া মনে হয়, 1 বাই রুট 2 হচ্ছে cos 45 ডিগ্রির মান, cos 45 degree মানে হচ্ছে 1 বাই রুট 2, তাহলে cos cos বাতিল, থিটা ইকুয়াল 45 ডিগ্রি। 8 নম্বর, টেন এ সমান এক্স হলে সেক স্কোয়ার এ সমান কত? তো আমাদের পরিচিত একটা সূত্র আছে, সেটা হচ্ছে sec square A minus tan square A equal 1, বা সেক স্কোয়ার এ সমান হচ্ছে 1 প্লাস টেন স্কোয়ার এ। আমাদেরকে বের করতে বলছে সেক স্কোয়ারের মান, তাহলে এটার মান হচ্ছে 1 প্লাস টেন স্কোয়ার এ, তাহলে টেনের মান দিয়ে দিছে এক্স, টেনের মান দিছে এক্স, এই এক্স বসাইলাম আর এই উপরের স্কোয়ার, তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার, এটাই আনসার। 9 নম্বর প্রশ্ন, সাইন 5 থিটা সমান cos 5 theta হলে থিটার মান কত? So sine 5 theta equal cos 5 theta, বা এটাকে আমরা এদিকে নিয়ে আসি, উভয় পক্ষকে আমরা cos দ্বারা ভাগ করলাম, cos 5 theta, তাহলে এখানে 1 থাকবে। উভয় পক্ষকে আমরা cos দিয়ে ভাগ করছি, এটা যদি না বুঝো তাহলে কি করবে, এখানে cos আছে না, cos 5 theta আর নিচে আমরা লিখলাম cos 5 theta, মানে হইলো উভয় পক্ষকে আমরা cos 5 দ্বারা ভাগ করছি। সমীকরণে যা করতে হয় উভয় পক্ষে করতে হয়। সো উভয় পক্ষে আমরা cos 5 দ্বারা ভাগ করলে এখানে sin 5 by cos 5 মানে হচ্ছে sin by cos মানে হচ্ছে 10, আর এখানে cos 5 by cos 5 মানে হচ্ছে 1। তাহলে কি করতে হবে এখন, Tan 5 theta equal, tan কত ডিগ্রির মান হচ্ছে 1, tan 45 degree মানে হচ্ছে 1। এখানে আমরা ওয়ানের বদলে বসাতে পারি tan 45 degree, মানে tan 45 ডিগ্রির ভ্যালু হচ্ছে 1। সো এখানে টেন টেন বাতিল, তাহলে আমাদের 5 theta equal 45 degree. So ফাইভকে ওদিকে নিয়ে যাও, থিটা ইকুয়াল 45 ভাগ 5 ডিগ্রি। তাহলে 5 দ্বারা 45কে ভাগ করলে হয় 9 ডিগ্রি। তাহলে থিটার মান হচ্ছে 9 ডিগ্রি। তাহলে এটা থিটার ভ্যালুটা আসছে 9 ডিগ্রি। এবার সর্বশেষ প্রশ্ন, দেখাও যে টেন থিটা সমান sine theta sec theta. So আমরা এটা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইডে আছে কি? Tan theta. তো টেন থিটা মানে কি? টেন থিটা মানে হচ্ছে sine theta by cos theta. তো এটাকে এভাবে সাজায় লিখতে পারি আমরা, সাইন থিটা গুণ ওয়ান বাই কস থিটা, নিচে আছে কস। সো সাইন যেভাবে আছে সেভাবে, ওয়ান বাই কস মানে হচ্ছে সেক থিটা। তাহলে আমাদের ডান পক্ষ মিলে গেল, রাইট হ্যান্ড সাইড। সো আশা করি এই 10টা অঙ্ক বুঝতে পারছেন। ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।